প্রতিবেশীদের সাহায্যে বেঁচে আছেন বৃদ্ধা। প্রতিবেশীদের সাহায্য নিয়ে বেঁচে আছেন চড়িলাম ব্লকের ধরিয়াথল ভিলেজের 65 বছরের বৃদ্ধা লক্ষ্মীরানী দেববর্মা। স্বামী বসন্ত দেববর্মা এবং এক ছেলে ও এক মেয়ে সবারই মৃত্যু হয়ে গেছে। জীবন সংগ্রামে একাই বেঁচে আছেন বৃদ্ধা লক্ষ্মীরানী। বিপিএল কার্ড রয়েছে, এরপরেও পায়নি বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা। গ্রামের মানুষের সাহায্য নিয়ে বেঁচে আছেন বৃদ্ধা লক্ষ্মী রানী দেববর্মা। প্রতিবেশীরা সবাই মিলে লক্ষ্মী রানীর বৃদ্ধ ভাতার জন্য আবেদন জানিয়েছেন সরকারের কাছে।
করে গ্রামের মানুষ, তাদের স্বামীও নাই, তাদের ছেলেও নাই, মেয়েও নাই, আর সব আছে। তারা কোনো রেশন চালও, তারা একলা থাকে। খুবই গরিব মানুষ, তার ল্যাট্রিন
কিছু রেশন কার্ডটা কিতা? এরপরও ভাতা পাইছে না?
না।
নাম কিতা তাইনের?
লক্ষ্মীরানী দেববর্মা।
তার নাম কিতা?
ভক্ত কোবরাপাড়া।
আপনি
জামাই মরে গেছে গা। এখন তারা আমার, তারা ভাতা দেয়।
সরকার যাতে ভাতা দেয়।
সরকার আমি চাই।
তাই বাংলা ভাষা। এই জায়গাটার নাম?
তোমরা ডাইরাথল।
এরা গ্রামের মানুষই না? নাম কিতা তাইনের?
লক্ষ্মীরানী দেববর্মা। 60 বছর।
একলাই।